হ্যালো এভরিওয়ান, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি কোথা থেকে ভিডিওটি করছি বলো তো? আমি বলে দিচ্ছি, টেলার্সের দোকান থেকে। স্কুল থেকে ফেরার পথে পাঞ্জাবি নিয়ে চলে গেছিলাম কাকুর দোকানে। কাকু সেলাই করছিল, আমি বসে বসে দেখছিলাম, আর আমার ভালো লাগছিল দেখতে। আর মেশিনের যে সাউন্ডটা হয় না, ওটা আমার ভালো লাগে। তো তারপর কাকু সেলাই করে প্যাকিং করে দিয়েছে, আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি যাবো বিয়ে বাড়িতে, আমার একটা ফ্রেন্ডের বিয়ে, তার জন্যই পাঞ্জাবি সেলাই করতে এসেছিলাম। আর তারপর আমি সব গুছিয়ে নিয়েছি, এখন আমি বাড়ি ফিরবো। তো এখন আমি বাড়ি যাব। আর আজকে না ভীষণ রোদ উঠেছিল, নভেম্বর মাস শেষের দিকে, তাও এত রোদ কেন ওঠে জানি না। দিনে গরম, রাতে ঠান্ডা। তো যাই হোক, তারপরে বাড়ির সামনে চলে এসেছি। আর আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্য আমাকে নিতে চলে এসেছে, ওর নাম কলু। আমি আর মা যেখানেই যাই আমাদের সাথে চলে যায় পিছে পিছে। আর আমরা যখন বাড়িতে ফিরি তখন রাস্তায় আগে থেকেই দাঁড়িয়ে থাকে আমাদের নেবার জন্যে। তো আমি সাইকেলটা নিয়ে এখন আগাবো, ও দৌড়ে পালিয়ে যাবে মার কাছে। ওর মতন আরেকটা ডগও আছে, আর ওনা খুব বোঝে। আর জানো, ওর ভয়ে না আমাদের বাড়িতে কেউ আসতে পারে না। কেউ আমাদের বাড়িতে আসলে ফোন করে, আমি বা মা গিয়ে তাদের রাস্তা থেকে নিয়ে আসি। তো যাই হোক, তারপরে রুমে চলে এসেছি। আর এত বাইরে গরম ছিল আজকে। আর আমি না এখনও ফ্যান চালাই, রাতেও চালাই দিনেও চালাই। তবে একটু জল খেয়ে নিচ্ছিলাম। তো আরেকজন সদস্য চলে এসেছিলো, পুষি। ওকে ডাকছিলাম, ও আসছিল না। তো যাই হোক, তারপরে এখন ফ্রেশ হতে যাব। তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তখন ভীষণ খিদে পাচ্ছিল, তো এখন খেতে বসবো। তারপর খেতে বসে পড়েছিলাম। আর আজকে মেনুতে কী কী ছিল চলো দেখিয়ে নিই। ছিল ভাত, মাছ ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর ছিল মাছের তরকারি। আর ওটা একটা চচ্চড়ি টাইপের কিছু একটা ছিল, এখন ভুলে গেছি ভয়েস দিতে গিয়ে। তো ফার্স্ট টাইম আমি না কাঁচা লঙ্কা নিলাম গোটা, এমনভাবে কখনো খাইনি কাঁচা লঙ্কা, মানে গোটা ভাতের সাথে নিয়ে। আর বলো তো আমি কী মাছ দিয়ে খাচ্ছি, দেখি কেউ বলতে পারো কি না, কমেন্টে জানিও। তারপরে খেয়ে নিচ্ছিলাম। আর লঙ্কাটা ভীষণই ঝাল ছিল। ভাবছিলাম কম কম খাবো, রাতে বিয়ে বাড়িতে গিয়ে বেশি খাবো, কিন্তু যাই হোক পেট ভরেই খেয়ে নিয়েছিলাম। যাই হোক, মজা করে বললাম। তারপরে এখন তরকারি দিয়ে খাবো। তারপরে তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। তারপরে ইভিনিংয়ে চলে এসেছিলাম গিফটের দোকানে। এখানে গিফট প্যাকিং করতে এসেছিলাম। আমি গিফটটা অর্ডার দিয়ে অন্য জায়গা থেকে বানিয়েছিলাম। আর এখন আমি রেডি হবো এই পাঞ্জাবিটা পরে। তো রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে জানিও। এই পাঞ্জাবিটাই তখন সেলাই করতে গেছিলাম।
তো এখন গিফট নিয়ে এই যে প্যাকিং করে নিয়ে এসেছিলাম, এখন বের হবো। আর বিয়েবাড়িতে কী কী ভিডিও করলাম সেগুলো নেক্সট ভিডিওতে দেবো। তো সবাই ভালো থেকো, চলো টাটা।